কখনো কি ভেবে দেখেছেন আমরা প্রতিনিয়ত যে মশলাদার পাউস ক্যান্ডির স্বাদ নেই তা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয় কিংবা চকলেট কিভাবে বানানো হয় প্রথমে পালস ক্যান্ডির কথাই বলা যাক পালস ক্যান্ডি বানাতে শুরুতেই প্রয়োজন হয় কিছু উপকরণ যেমন চিনি গ্লুকোজ সিরাম সাইট্রিক অ্যাসিড ম্যাঙ্গো ফ্লেভার এবং অবশ্যই জলজিরা মশলা কেসিন প্রোটিনও মেশানো হয় সবগুলো মিশিয়ে কিছু সময়ের জন্য গরম করা হয় যেন সকল উপাদান গলে গিয়ে তরলে পরিণত হয় এরপর সেগুলি তরলকে একটি বড় ট্রেতে ঢেলে দেওয়া হয় ঠান্ডা করার জন্য পালস ক্যান্ডির সবচেয়ে মজার ব্যাপারটি হচ্ছে মিষ্টি স্বাদ পরের ভিতরে মশলার স্বাদ এই জলজিরা মশলা তৈরি করতে হয় আলাদাভাবে এটি তৈরির জন্য খাদ্য তেল ফ্লেভার এবং জলজিরা পাউডার ব্যবহার করা হয় উপকরণগুলো মেশানোর পর এবার সেই মিশ্রণের সাথে বাইরের আবরণ হিসেবে ক্যান্ডির মিশ্রণটি যুক্ত করার পালা তাই রোলারের মাধ্যমে আগে ক্যান্ডির ঠান্ডা মিশ্রণটিকে ইলাস্টিকের মতো টেনে লম্বা করা হয় ফলে এটি দড়ির মতো হয়ে যায় রোলারের মধ্যে দিয়ে যাওয়ার সময় ভেতরে জলজিরা মশলার লেয়ার ঢোকানো হয় শেষ প্রান্তে গিয়ে যন্ত্রের মাধ্যমেই দড়ির মতো লম্বা জিনিসটি কেটে ছোট ছোট ক্যান্ডির আকারে বের হয়ে আসে কিন্তু এর আবরণ খসখসে হওয়ার কারণে এগুলোকে যন্ত্রের মাধ্যমে কিছু মাজা করে মসৃণ করা হয় তারপর কনভেয়ার বেল্টের মাধ্যমে প্যাকেজিং করে বাজারজাত করা হয় এত গেল পালকের মতো কাণ্ডের কথা এবার চলুন চকলেট বার তৈরির প্রসেস জেনে নেওয়া যাক চকলেট বানানোর জন্য প্রথমে কোকো বীজ ফার্মেন্টেশন বা গাজন করা হয় গাজন করার সময় সেগুলো স্তূপ করে কলাপাতা দিয়ে ঢেকে রাখা হয় এভাবে তিন থেকে সাত দিন রাখার ফলে এর মধ্যে চকলেটের ঘ্রাণ উৎপন্ন হয় এরপর শুকানো হয় এই বীজ সাধারণত তিন থেকে পাঁচ দিনের মধ্যে বীজ পুরোপুরি শুকিয়ে যায় এরপর বীজগুলোকে পাঠানো হয় চকলেট ফ্যাক্টরিতে সেখানে এগুলো ভালোভাবে পরিষ্কার করা হয় পরিষ্কার হয়ে গেলে ওভেনে রোস্টের মতো তাপে ঝলসানো হয় বীজগুলো এ সময় বীজের খোলসগুলো আলাদা হয়ে যায় আরো বেশ কিছু প্রসেসের পর অবশিষ্ট কিছু থেকে যায় যাকে বলা হয় নিউভ এই নিউভ থেকে রোলারের মাধ্যমে তৈরি হয় চকলেট মূলত এগুলো পিষে পেস্ট তৈরি করা হয় এর সাথে মধু চিনি ইত্যাদি এরকম আরো কিছু উপাদান মেশানো হয় এরপর শুরু হয় চকলেটের আকার দেওয়ার কাজ এক ডিজাইনের জন্য এক একটি মোড ব্যবহার করা হয় শেষ ধাপে এগুলো ঠান্ডা করার পর পাঠানো হয় ফ্রিজিং এর জন্য তারপর প্যাকেজিং করে বাজারজাত করা হয় কেক কখন কিভাবে প্রথম কোকো থেকে চকলেট তৈরির উপায় আবিষ্কার করেছিল তা জানা তবে করা হয় প্রাচীন মানুষরা জাহাজে করে কোকো ফল নিয়ে আসত কোকো দিয়ে উৎসব তারা অবশ্য ইতিহাসে যেহেতু একথাই স্পষ্টভাবে লেখা নেই তাই এ নিয়ে দ্বিমত রয়েছে কোন ইতিহাসবিদের মতে ওলমেকরা কেবল তরল পদার্থ হিসেবে কোকোবিনগুলো ব্যবহার করত কিংবা সেগুলো সাজিয়ে রাখত প্রিয় দর্শক কেমন লেগেছে আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আজ যে পর্যন্তই পালস ক্যান্ডি ও চকলেট উৎপাদন প্রক্রিয়া নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে সবাই ভালো থাকবেন ধন্যবাদ